দর্শকবৃন্দ, আমি রঞ্জন কুমার নাথ দুর্গাবাড়ি চ্যানেল থেকে বলছি এবং আপনাদের সম্মুখে এই যে একটা সিনারি নিয়ে আসলাম, দেখুন। এটা হচ্ছে ওয়েস্ট গারো হিলস মেঘালয়ের বাগমারার, সেখানে আসছিলাম। সেখানে এই যে সোমেশ্বরী নদী নাম একটা, সেই নদীটাই সেই নদীটা এখান থেকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে আপনাদের একদম বাংলাদেশ। ওই যে দেখেন, এই দিকে, এই যে এইদিকে যাচ্ছে বাংলাদেশ। নদীটা বিরাট নদীটা, এখন তো জল নেই, বর্ষার দিনও আসলে বা জল দেখেন কত জল হয়। আমরা এখন বর্তমানে নদীর মধ্যেই শুধু খালি বালুচর বালুচর, জল শুকিয়ে গিয়েছে তাই জল কম। এই যে আস সাইডে সাইডে একটু একটু আসছে জল, তাই আপনাদের সঙ্গে ধরে তুলছি। দেখুন কত সুন্দর অপরূপ সিনারিটা দেখুন। এই যে দেখা যাচ্ছে যে এই যে জল আসছে নদীটার, তো এই যে দেখুন এই দিক থেকে আসছে নদী, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এই যে কি অপরূপ দৃশ্য দেখার মতো, তাই আপনাদের সম্মুখে একটু নিয়ে আসলাম, আপনারা দর্শন করুন এবং পাশে থাকবেন। আরও এরকম ভালো ভালো নতুন নতুন সিনারি বা নতুন নতুন জায়গায় গেলে পরে আপনাদের সম্মুখে নিয়ে আসবো, আপনারা দর্শন করবেন। বেশ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ, পরবর্তী আবার দেখা হবে।